হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহের কাছে আরজ করলেন, হে আল্লাহ, আমি সেই ব্যক্তিকে দেখতে চাই যার উপর আপনি সবচেয়ে বেশি ক্রুদ্ধ। আল্লাহ বললেন, সবুজ ও শুকনো জঙ্গলে যাও, সেখানে তুমি সেই ব্যক্তিকে দেখতে পাবে। হযরত মুসা আলাইহিস সালাম যখন সেখানে পৌঁছালেন, তখন দেখলেন এক ব্যক্তি শুকনো কাঠ কাটছে। হযরত মুসা আলাইহিস সালামের মনে হল, আল্লাহর আশ্রয় চাই, এই সেই দুর্ভাগা ব্যক্তি যার উপর আল্লাহ সবচেয়ে বেশি ক্রুদ্ধ। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম আবার আরজ করলেন, হে আমার প্রভু, এবার আমি সেই ব্যক্তিকে দেখতে চাই যে আপনার সবচেয়ে প্রিয়। আল্লাহ তালা তাকে আবার সেই জায়গায় যাওয়ার আদেশ দিলেন। যখন হযরত মুসা আলাইহিস সালাম সেখানে পৌঁছালেন, তখন অবাক হয়ে দেখলেন যে সেই ব্যক্তি আবার সেখানে উপস্থিত। হযরত মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, প্রথমে আপনি বললেন যে এই ব্যক্তি আপনার অপ্রিয় বান্দা, আর এখন বলছেন যে এই ব্যক্তিই আপনার সবচেয়ে প্রিয়। আল্লাহ বললেন, মুসা, গতকাল যখন তুমি সেখান থেকে ফিরে এসেছিলে, তখন সেই ব্যক্তির ছোট ছেলে তাকে জিজ্ঞাসা করেছিল, আব্বা, এই গাছের চেয়েও উঁচু কিছু আছে কি? সে উত্তরে বলেছিল, হ্যাঁ বাবা, আমার পাপ এই গাছের চেয়েও বড়। তারপর ছেলেটি জিজ্ঞাসা করল, আব্বা, আপনার পাপের চেয়েও বড় কিছু আছে কি? এই কথা শুনে লোকটি কান্দে লাগল এবং বলল, আল্লাহর রহমত আমার পাপের চেয়েও বড়। বাস, তার এই কথার জন্যেই আমি তার সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছি।